তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, দুই, তিন, চার, এক, এক, দুই, তিন, চার। পাঁচ করুন, পাখির মতো ডানা মিলন, ডান পায়ে ভর রাখুন, দৃষ্টি সবুজ ঘাসের দিকে রাখুন, হাতের আঙ্গুল কমপক্ষে বিশ বার মুষ্টিবদ্ধ করুন এবং ছাড়ুন। পাঁচ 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 পাঁচ, ফরওয়ার্ড, পাঁচ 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 পাঁচ, ডালে ডালে, বাম পা পিছিয়ে দিয়ে লাফ দিয়ে পজিশন শুরু করি। এক, দুই, তিন, চার, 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 এক, এক, দুই, তিন, চার, পাঁচ করুন, পাখির মতো ডানা মেলুন, বাঁ পাপড়ে ভর রাখুন, দৃষ্টি সবুজ ঘাসের দিকে রাখুন, হাতের আঙ্গুল কমপক্ষে বিশ বার মুষ্টিবদ্ধ করুন এবং ছাড়ুন। পাঁচ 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 পাঁচ, ফরওয়ার্ড, পাঁচ পাঁচ পাঁচ, জগিং জগিং, তাল মিলিয়ে একই সুরে একই সুরে একই সুরে তাল মিলিয়ে জগিং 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 জগিং, রে রে আর এক, দশ আঙ্গুলে বার হবে। দৃষ্টি সবুজ ঘাসের দিকে রাখি, এই প্রক্রিয়ায় কিছুক্ষণ ধরে রাখি ধরে রাখি রাখি, এবার ছেড়ে দিই। দুই, হয়ে হলে ভর হবে। এই কিছুক্ষণ ধরে রাখি ধরে রাখি ধরে রাখি ধরে রাখি, এবার ছেড়ে দিই।
আহ হবে, দশ আঙ্গুলে ভর হবে। কিছুক্ষণ ধরে রাখি, ধরে রাখি, ধরে রাখি, আর ছেড়ে দেই। আর তার পা থেকে মাথা পর্যন্ত দ্রুত গতিতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাচ্ছে। কর্মক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আরাম বোধ করবেন, উৎফুল্ল বোধ করবেন। আর ছেড়ে দেই। অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন। ছয়, সাত, আট, নয়, দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। Relax, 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 relax. হালকা হালকা, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু, হালকা হালকা, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু, আগে আগে। এবার নিম্নাসন, নিম্নাসনের জন্য সবাই প্রস্তুত হই। করে প্রসারিত করে, হ্যাঁ প্রস্তুত। একে একে দিন ফুরিয়ে যায়। স্রষ্টাকে পেতে হলে সৃষ্টিকে সৃষ্টিকে ভালোবাসতে হয়। তুমি তো উৎসে রমনা পার্কে সকাল সকাল যোগ দিন। ফজরের নামাজ শেষে ঘরের বাইর হয়ে যায়, ছোট থাকবে না রোগ বেলায় ভাই। বড় বড় ডাক্তার কবিরাজ এই কথা বলে, বেলা রুটি এক বেলা ভাত। কে বললে ব্যায়াম করা কষ্ট, ইচ্ছা করলে সম্ভব। এবার শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।